অনলাইন থেকে কিন্তু বিভিন্নভাবে টাকা ইনকাম করা যায়, বিভিন্ন প্রসেসে টাকা ইনকাম করা যায়। আপনাদের কোনো অভিজ্ঞতা দক্ষতা ছাড়াই এবং কোনো কোর্স করা লাগবে না, কিছু করা লাগবে না। শুধু আপনার হাতে একটি স্মার্টফোন স্মার্টফোন থাকলেই আপনারা কিন্তু মোবাইল ফোন দিয়ে আপনাদের ফ্রিল্যান্সার শিখতে পারবেন বা ফ্রিল্যান্সার শেখার কোনো প্রয়োজন নেই, ফ্রিল্যান্সার করে নগদ টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে সেটা করবেন, তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনারা গুগলে ঢুকবেন। এটি কিন্তু প্লে স্টোরে এই অ্যাপসটা পাবেন না, কোনো জায়গায় পাবেন না, শুধু গুগল গুগল আর ক্রোমে পাবেন। তো এখানে গিয়ে লিখবেন work up B D, work up B D, এই যে ওয়ার্ক আপ বিডি জব। এখানে জব তো না, মানে ওয়ার্ক আপ বিডি জবের উপর ক্লিক করবেন। করার পর এখানে ক্লিক করে দিন। এখানে কিন্তু এটি কিন্তু বাংলাদেশি ওয়েবসাইট, এখানে কিন্তু হাজার হাজার লোক কাজ করে। এখানে দেখুন প্রথমেই ইন্টারফেস যা আসছে, এখানে দেখুন একটা বেস্ট লোগো বিডি, একটা লোগো ডিজাইন করে করলে কিন্তু আপনারা একশো টাকা পাবেন, এক ডলার পাবেন, যেটা বাংলাদেশি টাকার একশো টাকা মানে এক ডলার সমান। আর এখানে একটা grow optimization Google by business, একটা গুগলের ব্যবসা করলে আপনারা দশ ডলার পাবেন, যেটা বাংলাদেশি টাকার এক হাজার টাকা। আবার এইখানে দেখুন শত শত কিন্তু কাজ রয়েছে, শত শত কাজ, কাজের কোনো অভাব নাই, রিফ্রেশ দিলে শুধু কাজ আর কাজ। তো এখানে আপনারা অ্যাকাউন্ট খোলার জন্য কী করবেন, এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের এই যে কোনো যে three day three dot icon আছে, এখানে ক্লিক করবেন। করার পর আমার তো জাস্ট অ্যাকাউন্ট খোলা আছে, আপনারা অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। দাঁড়ান, এখানে একটা অ্যাডভার্টাইজ আসছে, এই অ্যাকাউন্টে উপরে ক্লিক করার পর এই কিন্তু আমার অ্যাকাউন্ট, এই কিন্তু মূল আমার অ্যাকাউন্ট। এই যে আপনারা কীভাবে সাইন ইন করবেন, কীভাবে যা করবেন সব আমি দেখা যায়। এই লগ আউটে ক্লিক করবেন, দাঁড়ান দেখাই। আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা আছে, আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা আছে বর্তমানে। আমি কিন্তু এই আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আর আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, এই নিচে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। দাঁড়ান একটু নেটে ঝামেলা করতে আছে। আপনার নিচে রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা ক্রিয়েট your account. তো এখানে আপনাদের ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম, ইমেল অ্যাড্রেস, একটা invalid valid email email address দেবেন। তারপর আপনাদের ইউজার নেম, আপনারা যদি বাংলাদেশ বাংলাদেশ থেকে কাজ করেন তাহলে কান্ট্রিটা বাংলাদেশ দেবেন। তারপর আপনার ফোন নাম্বারটা দেবেন, ফোন নাম্বার যেই ফোন দিয়ে কাজ করবেন সেই ফোনের সঠিক ফোন নাম্বার দেবেন। তারপর কন ইন্টার পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ড দুইটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন আর সঠিক দেবেন, আর পাসওয়ার্ড কয়টা মনে রাখবেন। তারপর এখানে কোডে দিয়ে ক্লিক করে আই অ্যাগ্রিতে ক্লিক করে রেজিস্টার নাওতে ক্লিক করবেন। আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা আছে, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করার জন্য সাইন ইনে ক্লিক করব। করার পর আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসে। আমি আমার এই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম, এখানে এই কোডটা বসিয়ে দিলাম, আটচল্লিশ সাতাত্তর উনপঞ্চাশ ইন্টারফেস চলে আসলো। এই কিন্তু আমার মূল অ্যাকাউন্ট। আমার এখানে কিন্তু অ্যাকাউন্টে দেখুন, এইটাই কিন্তু ভিডিওর মূল পর্ব। আপনারা ভিডিওটি কোনো মতেই টেনে টেনে দেখবেন না, তারপর তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। পেমেন্ট না কেন পেমেন্ট না পেলে কিন্তু আমাকে কমেন্টে বলতে পারবেন না যে ভিডিও ভুয়া বা মিথ্যা। এখানে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট দেয়। এখানে আমি নিজেও তিন দিন হয়েছে অ্যাকাউন্ট খুলেছি, তিন দিন অ্যাকাউন্ট খুলে এতগুলি টাকা ইনকাম করেছি।
আমার তিন দিনের মধ্যে আমি দেখুন ক্যাপসা ফিল আপ করে তিন হাজার দুইশো চৌষট্টি ডলার মানে সেন্ট ইনকাম করেছি। তারপর এখানে চারটে মাইক্রোজবের কাজ করে এগারো সেন্ট ইনকাম করেছি, যেটি বাংলাদেশি টাকা কত তিরিশ চল্লিশ টাকার মতো। আবার এইখানে আপনারা কীভাবে কাজ করবেন, তো এখানে কোনায় ফ্রিল্যান্সার মেনু আছে, এখানে ক্লিক করবেন। করার পর এইখানে মানে আপনারা কাজ দেবেন, কাজ নিতে পারবেন। এই কিন্তু আমার মাই ট্যাক্সে দেখাই, আমি কিন্তু আমার চারটে কাজ করা আছে। দেখুন দাঁড়ান, এই এই দেখুন আমার কিন্তু চারটে কাজ করা আছে অলরেডি। এই দেখুন একটা কাজ করছি কবে, চার দিন আগে আমার তেরো সেন্ট দিয়েছে। আর একটা কাজ করছি তিন দিন আগে পঁয়তাল্লিশ সেন্ট পাইছি। আর একটা কাজ করছি নয় ঘন্টা আগে, সেটা পঁয়তা পঁচিশ সেন্ট পেয়েছি। এই টোটাল কিন্তু মানে তিনটে চারটে চারটে কাজ করা আছে। তো আমি এখান থেকে ব্যাকে ক্লিক করলাম, ড্যাশবোর্ডে ক্লিক করলাম। করার পর আপনারা এখানে কীভাবে কাজ নেবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট উঠাবেন সব এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তো এখানে থ্রি ডট এখানে ক্লিক করার পর এখানে যে লেখা আছে একটা আছে জব, মাইক্রো জব, আপনারা মাইক্রো জবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু অসংখ্য কাজ রয়েছে। এখানে দেখুন একটা টেলিগ্রাম বট অ্যাকাউন্টে জয়েন করলে আপনারা পাবেন চব্বিশ সেন্ট। তো আমি এখানে ক্লিক করলাম। দাঁড়ান, করার পর এখানে আপনারা এখানে যা লেখা আছে পড়ে নেবেন, আমি আমার পড়া আছে, আপনারা জাস্ট পড়ে নেবেন। এখানে তারপর অ্যাকাউন্টে ক্লিক করার পর আইডির নাম, লিঙ্কের জয়েন করার পর স্ক্রিনশট, আর বটে জয়েন করার পর স্ক্রিনশট, এই তিনটি স্ক্রিনশট দেবেন। আর এখানে লিখবেন কাজ ডান, তাহলে কিন্তু আপনারা সাথে সাথে পেমেন্ট, সাথে সাথে তো পেমেন্ট পাবেন না, মানে চব্বিশ ঘন্টার মধ্যে তারা পেমেন্টটা কিন্তু আপনাদের এই অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। এটা কিন্তু একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই পেমেন্ট দিয়ে থাকে। আমি এখানে নিজেও কিন্তু কাজ করে টাকা ইনকাম করেছি। কিন্তু উইথড্র করবো কোন সময়, আপনার এখানে দুই ডলার হলেই আপনারা বিকাশ বা নগদে উইথড্র করতে পারবেন, আর এক ডলার হলে আপনারা রকেটে উইথড্র করতে পারবেন। তো কীভাবে উইথড্র করবো, এই এখানে ফ্রিল্যান্স, দাঁড়ান আমি দেখাই। এখানে কোনো ফ্রিল্যান্সার অপশনে মেনুতে ক্লিক করার পর নিচে যাবেন, এখানে উইথড্র মানিতে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে আছে রকেট, রকেটে রকেটে আপনারা এক ডলার থেকে মিনিমাম এক ডলার সর্বোচ্চ পাঁচশো ডলার পর্যন্ত উইথড্র করতে পারবেন। প্রসেসিং টাইম দুই দিন, মানে মানে দুই দিনের মধ্যে আপনাদের টাকাটা কিন্তু আপনাদের কাছে পাবেন। আর নগদ মানে এখানে কিন্তু এক ডলার পাবেন রকেটে, এক এক ডলার হলে উইথড্র করতে পারবেন। আর নগদে সর্বনিম্ন দুই ডলার, আর বিকাশেও দুই ডলার। এই এইগুলো কিন্তু হলেই আপনারা টাকা উইথড্র করতে পারবেন। এখানে কিন্তু আমি টাকা এখানে পেমেন্ট নিয়েছি, আর এখন বর্তমানে আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা নাই, এগারো সেন্ট আছে। তো দেখুন এটি এটি কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্ট একটা অ্যাপস। আমি এই অ্যাপসের মানে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে পিন আপ করে দেবো, আর রেফারের রেফারেল লিঙ্কটাও দিয়ে দেবো। তো আজকের মতো আমি আব্দুল্লাহ এখানে বিদায় নিচ্ছি। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আমি আব্দুল্লাহ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।